আজ আপনাদের শোনাবো মোগল আমলের বিখ্যাত ব্যবসায়ী জগৎ শেঠের গল্প। বলা ভালো, জগৎ শেঠ উপাধির পিছনে লুকিয়ে থাকা মানুষটির গল্প। হীরানন্দ সাহু নামে এক ব্যক্তি যোধপুর থেকে কাজের খোঁজে এসে পড়েন পাটনায়। হতদরিদ্র হীরানন্দ জানতেন না এই অজানা শহর তাকে কি দিতে চলেছে। পাটনায় তখনও বেশ বন জঙ্গল ছিল। সেখানেই এক অসুস্থ বৃদ্ধকে খুঁজে পান তিনি, আর তার সাথেই থেকে যান। তাকে সেবা শুশ্রূষা করেও বাঁচাতে পারেনি হীরানন্দ। তবে তার সেবায় খুশি হয়ে এক গুপ্তধনের সন্ধান দিয়ে যান। সেই গুপ্তধন থেকেই প্রচুর স্বর্ণমুদ্রা পেয়ে হীরানন্দের দিন ফিরে যায়। এরপর তিনি তার সাত ছেলেকে ভারতের সাতটি জায়গায় গদিয়ান করে দেন। তারই কনিষ্ঠ পুত্র মানিকচাঁদ আসেন মুর্শিদাবাদে এবং তিনি জগৎ শেঠ বংশের প্রথম প্রতিষ্ঠাতা। এই মানিকচাঁদ যখন মুর্শিদাবাদে আসেন তখন ছিল মোগল যুগ। ধীরে ধীরে তিনি মোগলদের খাস হয়ে উঠলেন। বাংলা, বিহার, উড়িষ্যার নিজাম মুর্শিদ কুলি খাঁ তারই পরামর্শে মুর্শিদাবাদে টাকসাল স্থাপন করেছিলেন। এমনকি মুর্শিদ কুলি মানিকচাঁদের জন্য শেঠ উপাধি জোগাড় করে দেন তৎকালীন দিল্লির বাদশাহ ফারুক শিয়ারের কাছ থেকে। বিনিময়ে মানিকচাঁদ মুর্শিদ কুলিকে বিপুল পরিমাণে অর্থ দিয়েছিলেন বলে কথিত রয়েছে। তিনি ভাগীরথীর পূর্ব তীরে একটি প্রাসাদ নির্মাণ করেন, যা আজও একটি দ্রষ্টব্য স্থান। তবে মানিকচাঁদ অপুত্রক ছিলেন, তাই তিনি নিজের ভাগ্নে ফতেচাঁদকে দত্তক নেন। ফতেচাঁদই প্রথম জগৎ শেঠ নামে পরিচিত হন। ইতিমধ্যে মুর্শিদ কুলির মৃত্যু হলে তার জামাতা সুজাউদ্দিন বাংলার সুবেদার হন। আবারও জগৎ শেঠ ফতেচাঁদ ও তার প্রধান পরামর্শদাতাদের অন্যতম হয়ে ওঠেন। ফতেচাঁদের সহায়তাতেই সুজাউদ্দিন দেড় কোটি টাকা রাজস্ব হিসেবে দিল্লিতে পাঠাতে পেরেছিলেন। বোঝাই যাচ্ছে জগৎ শেঠ এর মধ্যেই কি পরিমাণ আর্থিক সম্পদের মালিক হয়ে উঠেছিলেন। মৃত্যুর আগে সুজাউদ্দিন তার ছেলে সরফরাজ খানকে জগৎ শেঠের পরামর্শ মেনে চলার উপদেশ দিয়েছিলেন, কিন্তু ভোগ বিলাসে আসক্ত সরফরাজ তা মানেনি, বরং তাকে অপমান করেন। ফলাফল, তাকে সিংহাসনচ্যুত হতে হয়। সময়টা ঠিক সতেরোশো চুয়াল্লিশ সাল। ফতেচাঁদ মারা যাওয়ার পর তার পৌত্র মাহতাব চাঁদ জগৎ শেঠ উপাধি লাভ করেন। এই সময়ই জগৎ শেঠদের আর্থিক প্রতিপত্তি বিশেষ পর্যায়ে ওঠে। তাদের গদিতে সর্বদাই দশ কোটি টাকার কারবার চলত বলে জানা যায়। শুধুমাত্র নবাব নন, বড় বড় জমিদার, মহাজন ও এমনকি সেই সময়ে ইংরেজ ও ফরাসি বণিকরাও জগৎ শেঠের কাছ থেকে টাকা ধার নিতে শুরু করেন।
জগৎ শেঠও চড়া সুদের বিনিময়ে তার ব্যবসা বাড়াতে থাকে। এরপর বাংলায় বর্গী আক্রমণ ঘটে, ফলে নিরন্তর যুদ্ধ চালাতে হয়। সে সময় নবাব আলীবর্দী খাঁকেও ঋণ দিয়েছিলেন মেহতাব চাঁদ। এইভাবে বাংলার অভ্যন্তরীণ বাজারেও নিয়ন্ত হয়ে ওঠেন জগৎ শেঠ। তবে তবে কথায় বলে সব দিন সমানে নাহি যায়, তাই প্রতিপত্তির মধ্য গগনে পৌঁছে এবার অস্ত যাওয়ার পালা। তাহলে কি এমন ঘটেছিল যে জগৎ শেঠের কারবারে ধস নেমেছিল? জানতে হলে অপেক্ষা করুন পরের পর্বের জন্য। তার জন্য শুধুমাত্র lalkamalsdistoryকে ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রামে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা ক্লিক করতে হবে ইউটিউবে।